তো এখানে দু প্যাকেট টক দই আছে এই যে। তো টক দইটা এখন না আমি একটুখানি মিক্স করে রেখে দেবো, কিছুই করবো না, ঘোল খাওয়া হবে তো। তো নুন চিনি দিয়ে এই যে এইটা দিয়ে ঘেটে শুধু রেখে দেবো।
করে বিকেলবেলাও করবে। হুম, এবার তুমি মিক্স করো, দইটা তুলে তুলে দাও। তো এটার অবস্থা দেখো, এটা আজকে হাফ প্যান্ট পরে বেরিয়েছে, বাজারে যাচ্ছে first time.
Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে তো সকালবেলা উঠে গেছে, আর সকালবেলা উঠে করছি দেখো ইলিশ মাছের ঝোল, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এখানে দেখো সুশান্ত টিফিন গুছিয়ে দিয়েছি, সুশান্ত নিয়ে কাজে চলে যাবে। তো এই হচ্ছে ভাত আর এই হচ্ছে ইলিশ মা ইলিশ মাছের ঝোল। তো চলো টিফিনটা গুছিয়ে পাঠিয়ে দিই ওকে, তারপরে তো টুকটাক আছেই অনেক কিছু।
তো গাইস এখন বাজে হচ্ছে এগারোটা ছাব্বিশ। তো মিষ্টুকে ড্রয়িংয়ে দিয়ে চলে এসেছি, তখন দশটা চল্লিশ বাজে, তখন ড্রয়িংয়ে দিয়ে এসেছি। আর আসার সময় নিয়ে এসেছে এই যে টক দই। তো এখানে দু প্যাকেট টক দই আছে এই যে। তো টক দইটা এখন না আমি একটুখানি মিক্স করে রেখে দেবো, কিছুই করবো না, ঘোল খাওয়া হবে তো। তো নুন চিনি দিয়ে এই যে এইটা দিয়ে ঘেটে শুধু রেখে দেবো, জল দিয়ে গুলবো না, এমনি ঘেটে শুধু রেখে দেবো। যখন সুশান্ত আসবে, সুশান্ত একটু পরেই চলে আসবে, আজকে বেশি কাজ নেই বলে গেছে যে তাড়াতাড়ি চলে আসবে। তো ফোনও করেছে, বেরিয়ে গেছে, একটু পরে ও চলে আসবে। তো এইটা দিয়ে জাস্ট টিফিন বক্সে একটু এরকম দুটো টক দই দুটো টক দই ঢেলে আর চিনি নুন দিয়ে মিক্স করে রেখে দেবো। যখন দুজন আসবে দুটো আইস কিউব দেবো আর একটু ঠান্ডা জল দিয়ে আর তিন চা চামচ দই দিয়ে ঘেটে দিলেই দুজনে খেয়ে নেবে। তো আমি এরকমভাবেই রেখে দিই, নাহলে যখন আসবে তক্ষুনি করে দেবো না, সম্ভব হয় না। তো মিষ্টিও ড্রয়িং থেকে এসে খাবে, সুশান্তও খাবে। তো এই যে দুটো টক দই, ওই জন্য নুন চিনি দিয়ে জাস্ট ঘেটে রেখে দেবো। যখন ওরা সুশান্ত তো একটু পরে চলেই আসবে, ও এলে তোমাদেরকে দেখাবো। শুধু আইস কিউব দিয়ে তারপর চার চামচ দই দিয়ে আর ঠান্ডা জল দিয়ে ঘেটে শুধু দিয়ে দিই, বেশিক্ষণ সময় লাগে না আর করতে। তো আমি তো আমি এইভাবেই রেডি করে রেখে দিই। তো চলো এখন টক দইটা মিক্স করে রেখে দেবো টিফিন বক্সের মধ্যে। এই যে টিফিন বক্স মিক্স করে রেখে দেবো, দিয়ে ঘরে কাজ প্রচুর আছে, কাজগুলো সেরে নিই। চলো দেখতে থাকো।
সুশান্ত তো ডিউটি থেকে চলে এসেছে দেখো, তো এসে গেছে। আর এই যে টক দইয়ের যে মিক্সটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, তো এই যে সুশান্ত আসার পর বার করে দিয়েছি। আর সুশান্ত দেখো এইভাবে চামচে করে তিন থেকে চার চামচ ভালো করে তুলে নেবে, তারপরে ওর সাথে ঠান্ডা জল দেবে আর দু একটা আইস কিউব দিয়ে খেয়ে নেবে। তো এটা আর মিক্স করার মতো কিছুই থাকে না, ছটফট করে খাওয়া হয়ে যায়। যখন খাবো তখন করব, করতে গেলে না ভীষণ প্রবলেম হয়, কাজের মাঝে এরকমভাবে হয়ে ওঠে না। তো আমি এরকমভাবে রেখে দিই। তো যখন সুশান্ত বাইরে থেকে আসে কি মিষ্টু বাইরে থেকে আসে, তো তখন দুজনকে এরকমভাবে গুলে দিয়ে দিই। আর এই দেখো সুশান্ত এই যে বরফ তুলছে, দিয়ে এই যে দিয়ে দিল, দিয়ে খেয়ে নেবে। তো সুশান্ত এখন খেয়ে যাবে মিষ্টুকে আনতে। তো চলো ও মিষ্টুকে নিয়ে আসুক, তারপর মিষ্টুকেও করে দেবো।
আমার তবু তো ঠিক ঠিকই থাকছি।
তো আজকে যাচ্ছি হচ্ছে আমি আর সুশান্ত। মিষ্টু গেছে ওই বাড়ি, বিকালবেলায় গেছে ঘুম থেকে উঠে, তো ওই বাড়ি গেছে, ওকে আর নিয়ে আসেনি। ভাবলাম ওকে আবার বাজারে টেনে টেনে নিয়ে যাবো, তো ওই বাড়ি খেলছে খেলুক, তো আমরা টুকটাক চলো বাজারটা করে নিয়ে আসি। তো সেইভাবে এখন রেডি হয়ে বেরিয়েছে। আর আজকে এটার অবস্থা দেখো, তো এটার অবস্থা দেখো,
হুম।
এটা আজকে হাফ প্যান্ট পরে বেরিয়েছে, বাজারে যাচ্ছে ফার্স্ট টাইম।
গরমের জ্বালায় লোকে পড়ে, এমনি পরে লোকে গরমের জ্বালায় পড়ছে।
তো অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না। তো যাই হোক, ও এখন বেরিয়েছে হাফ প্যান্ট পরে বাজার করতে, তো ওই অবস্থায় টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো বাজারে গিয়ে যতটা শেয়ার করতে পারবো করবো, তো চলো দেখতে থাকো।
তো বাজারের মধ্যে চলে এসেছি। আর এই যে দেখছো কত বড় কাতলা মাছ, অনেকদিন পর আবার এত বড় কাতলা মাছ আমি দেখলাম। তো বিশাল সাইজে বড়, ক্যামেরাতে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু এই মাছটা বিশাল বড় ছিল। তো আমরা আজকে একটু কাতলা মাছই নেবো ভাবলাম, তো কাতলা মাছই নিয়েছি। তারপরে দেখো সুশান্ত এই যে সবজি বাজার করছে। সুশান্ত তো বাজারে আমাকে নামে মাত্র নিয়ে যায়, আমি বাজার হাট কিছুই করতে পারি না, আমি জাস্ট দেখি আর ওর সাথে সাথে ঘুরি, ফুচকা টুচকা খাই চলে আসি। আর বাজারপত্র যা করা সব কিছু ওই করে। আমি না বাজার একটা মানে আমাকে কোনোদিন না করতে দিয়ে দিয়ে আমি একদম বাজার কিছুই করতে পারি না। তো যাই হোক, এখানে তারপর রাতের ডিনারটা সুশান্ত নিয়ে নিচ্ছে আর ঘরে চলে এসেছে। আর আসার সময় দেখো মিষ্টির জন্য এই যে একটা পেন্সিল বক্স আর একটা রং পেন্সিলের সেট নিয়ে এসেছি। এই ছোট রং পেন্সিলটা ওর স্কুলের জন্য, আর এই পেন্সিল বক্সটা ওর ভেঙে গিয়েছিল, তো সেই কারণে এই পেন্সিল বক্সটা নিয়ে এসেছি। তো চলো তার সাথে নিয়ে এসেছি দেড় প্লেট মোমো। তো এখন বসে বসে মোমো খাবো। তোমাদেরকে তো বলেছি ইদানিং আমার আবার মোমো খেতে ভীষণই ভালো লাগছে। তো সুশান্ত ওই জন্য বাইরে নিয়ে গেলে এখন ফুচকা মোমো এগুলো তো খাওয়াবেই। তো যাই হোক, আসার সময় মোমো নিয়ে এসেছি, এখন বসে বসে এনজয় করে করে মোমো খাবো।
তো সুশান্তর সাথে বাজারে যাই হচ্ছে আমি এই জন্যে জানো, মানে এই টুকটাক ফুচকা, মোমো, ঘুগনি এগুলো খাবো বলে আর ওর সাথে ঘুরে টুরে চলে আসি। কিন্তু বাজার হাট যা করা সব কিন্তু সুশান্তই করে। আমি কোনোদিন মানে একটা লেবু লঙ্কা কিনতেও বাজারে যাই না, বুঝেছো? তার মানে যে কী দশা, আমি বাজারে কিচ্ছু পারি না। তো যাই হোক, এখন বসে বসে মোমো খাচ্ছি, ওদিকে মিষ্টু খাচ্ছে, মিষ্টুর পাপা খাচ্ছে, আর এদিকে আমি খাচ্ছি। আর আজকে রাতে ডিনারটা সুশান্ত বাইরে থেকে নিয়ে এসেছে, রান্না করতে ইচ্ছা হচ্ছিলো না গরমে, সেই জন্য। তো আজকে নিয়ে এসেছে রুটি, আর এটা হচ্ছে এগ তড়কা, আর এটা হচ্ছে মিক্স ভেজ পনির। তো ভীষণ ভালো খেতে হয়েছে পনিরটা, আমার তো তরকার থেকে বেশি পনিরটাই ভালো লেগেছে। তো চলো, সুশান্ত এখন মিষ্টুর খাবার গুছিয়ে দিচ্ছে, মিষ্টু এখন খাবে। তো আজকে ব্লগটা ডিনারেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট আরেকটা ব্লগের সাথে দেখা হচ্ছে। তো চলো সবাইকে বাই।